তোর নাম কি? accident টা করলি কেন? নাম কি?
আমি accident করেছি।
হ্যাঁ, তা কে ঠুকলো? ওটা কে পড়ে আছে? তোর নাম কি? তোর নামটা কি বলাই?
সুজিত বৈদ্য, পাটলাহাটা।
তোর কোথায় বাড়ি? পাটকেলাটা বাড়ি। তুই accident টা করলি কেন? আয় তুলবি, ও তুলবে, ও তুলবি।
আমি accident করেছি।
আয়। তুই এখানে আয়, এখানে আয়।
আমি কি accident?
তুই ও তোল, ও তোল। তুই মদ খেয়ে আছিস, accident টা করলি কেন? ও তোল,
আমি accident করলাম, আমি accident করলাম।
তুই তোল, মদ খেয়ে আছিস, তোল,
দাদা ভাই, দাদা ভাই, বলো দাদা ভাই,
ও তোল। হ্যাঁ, ও কি হয়েছে তা কে জানে, লেগেছে জোরে। তুই মদ খেয়ে কোথায় গাড়ি চালাচ্ছিস? আয় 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 আয়, তোল,
দাদা ভাই, দাদা ভাই, দাদা ভাই, দাদা ভাই,
তুই তোল, ও তোল, তুই ও তোল। ওই জল দে, জল দে।
দাদা ভাই,
এই খুঁজো, ছোট খুঁজো, জল আছে খোঁজ, জল কোথায় আছে খোঁজ, খোঁজ, জল কোথায় খোঁজ।
জল কোথায় পাবো? দাদা ভাই, দাদা ভাই,
তুই গাড়িটা নেম, ওইদিক কি করতে এলি বল?
দাদা ভাই, বললে বিশ্বাস করবে রে।
তুই মদ খেয়ে আছিস, মদ খেয়ে গাড়ি চালাচ্ছিস কেন?
আমি
কি হবে এবারে, কি হবে আর কি হবে? তোল, তোল, তুই ধরে, তুই ধরে আগে তোল না, তুই আগে দা বসা, তুই তোর আগে বসা, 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 তোর আগে বসা,
দাদা ভাই, দাদা ভাই,
তোর আগে বসা, তোর আগে বসা, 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 ধরে বসা,
দাদা ভাই, দাদা ভাই,
ধরে বসা আগে।
Diamond Harbour দোস্তুপুরের কাছে পরপর দুটি পথ দুর্ঘটনা, গুরুতর জখম বেশ কয়েকজন।
তো চাকিয়ে তোলো। toto, toto, toto দাঁড়িয়ে আছে, toto দাঁড়িয়ে আছে। এই গাড়ি থামো, এদিকে আয় না, বাড়ির লোকের খবর দিতে হবে।
ফলতা থানা এলাকার দোস্তুপুরের কাছে পথ দুর্ঘটনায় গুরুতর জখম হলেন এক বাইক আরোহী। স্থানীয় সূত্রে জানা যায়, মদ্যপ অবস্থায় একটি ডিজেল auto চালক ধাক্কা মারে উল্টো দিক থেকে আসা এক বাইক আরোহীকে।
তোর নাম কি? accident টা করলি কেন? নাম কি?
আমি accident করেছি।
হ্যাঁ, তা কে ঠুকলো? ওটা কে পড়ে আছে? তোর নাম কি? তোর নামটা কি বলাই?
সুজিত বৈদ্য, পাটলাহাটা।
তোর কোথায় বাড়ি? পাটকেলাটা বাড়ি। তুই accident টা করলি কেন? আয় তুলবি, ও তুলবে, ও তুলবি।
আমি accident করেছি।
আয়। তুই এখানে আয়, এখানে আয়।
আমি কি accident?
তুই ও তোল, ও তোল। তুই মদ খেয়ে আছিস, accident টা করলি কেন? ও তোল,
আমি accident করলাম, আমি accident করলাম।
তুই তোল, মদ খেয়ে আছিস, তোল,
দাদা ভাই,
ও তোল। হ্যাঁ, ও কি হয়েছে তা কে জানে, লেগেছে জোরে। তুই মদ খেয়ে কোথায় গাড়ি চালাচ্ছিস? আয় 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 আয়, তোল। তুই তোল, তোল, তুই ও তোল। ওই জল দে, জল দে। এই ছোট খুঁজো জল। বসা, তোর আগে বসা, তোর আগে বসা, তোর আগে বসা, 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 ধরে বসা,
দাদা ভাই, দাদা ভাই,
ধরে বসা, আগে ধরে বসা, ধরে বসা।
ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে আসে ফলতা থানার পুলিশ। বাইক আরোহী দুজনের মধ্যে একজনের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় স্থানীয়রা তাকে তড়িঘড়ি উদ্ধার করে প্রথমে স্থানীয় সরিষা গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে সেখান থেকে তাকে স্থানান্তরিত করা হয়।
এ বাবা, এ বাবা, শেষ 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 রে।
দাদা ভাই, দাদা ভাই,
এ ঠিক আছে, ঠিক আছে, তোল, আর বসা, বসা, ওর বসা, ওর বসা, বসা আগে, ওর বসা, ধরো, বসা, বসা।
দাদা ভাই,
শালা মদ খেয়ে গাড়ি চালাচ্ছে।
দাদা ভাই, দাদা ভাই, উঠে বসো, উঠে বসো, উঠে বসো।
বসা, ওর বসা। আগে একটা গাড়ি দাঁড় করা, একটা গাড়ি দাঁড় করা।
দাদা ভাই, দাদা ভাই,
ও ঘাতক ডিজেল auto গাড়ি ও তার চালককে ইতিমধ্যেই আটক করেছে ফলতা থানার পুলিশ। অভিযোগ, ওই এলাকায় জাতীয় সড়কে নিত্যদিনই দুর্ঘটনা লেগে থাকে। রাত হলেই মদ্যপ গাড়ি চালকদের তাণ্ডব বাড়ে। পুলিশের সক্রিয়তা থাকলেও এমন দুর্ঘটনা নিত্যদিনই ঘটে চলেছে।
ডায়মন্ড হারবারে আসলে অবশ্যই আসতে হবে হোটেল শ্রদ্ধাঞ্জলিতে। River view deluxe room, wifi zone ও আপনার পছন্দ মতো মেনু পেয়ে যাবেন শুধুমাত্র হোটেল শ্রদ্ধাঞ্জলিতে। তাহলে আর অপেক্ষা কিসের? আজই চলে আসুন hotel Shraddhanjali, Diamond Harbour main road, দক্ষিণ 24 পরগনা ক্রিমিনাল কোর্টের নিকট। বিশদে জানতে যোগাযোগ করুন 8207046767।
অন্যদিকে 407 গাড়ির সাথে লরির মুখোমুখি সংঘর্ষ ঘটনায় উত্তেজনা ছড়ায় দোস্তপুর মোড় এলাকায়। স্থানীয় সূত্রে জানা যায়, লরির ড্রাইভার গাড়ি চালাতে গিয়ে ঘুমিয়ে পড়েছিলেন, তখনই নিয়ন্ত্রণ হারিয়ে 407 গাড়ির সাথে মুখোমুখি সংঘর্ষ হয়।
ঘটনায় বেশ কয়েকজন জখম হয়। স্থানীয় বাসিন্দারা তড়িঘড়ি করে তাদেরকে উদ্ধার করে প্রাথমিক চিকিৎসার জন্য পাঠায়। তবে পুলিশের পক্ষ থেকে যেখানে সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচি করা হচ্ছে, তারপরেও কেন এত দুর্ঘটনা বাড়ছে তা নিয়েই উঠছে প্রশ্ন। দোস্তপুর থেকে অর্ঘ্য রায়ের রিপোর্ট, BengalPressTV.
আপনি কি দীর্ঘদিন ধরে মানসিক প্রতিবন্ধকতা, স্নায়ুতন্ত্রের সমস্যা, আকস্মিক মস্তিষ্কের আঘাত, হৃদযন্ত্র বা রক্তনালীতে সমস্যা, দীর্ঘদিন ঘাড়ে অথবা কোমরে ব্যথা, মলমূত্রের বেগ আটকানো অথবা সিজারের পর কোমরের ব্যথায় ভুগছেন, বিভিন্ন ডাক্তারবাবু দেখিয়েও কোনো ফল পাননি? তাহলে অবশ্যই আপনাকে আসতে হবে আমতলা রিহ্যাবিলিটেশন সেন্টারে। এখানে আপনি পেয়ে যাবেন সঠিক রোগের জন্য একেবারে সঠিক ডাক্তারবাবুদের। এখানে বসছেন neuro specialist doctor Abhik Mukherjee, MBBS, DMRT, MD medicine, gold medalist, DM neurology. বসছেন প্রতি মাসের দ্বিতীয় ও চতুর্থ রবিবার দুপুর 12টা থেকে 2টো পর্যন্ত। Rheumatologist doctor Soumya De, MBBS, MD, DM rheumatology বসছেন প্রতি মাসের দ্বিতীয় ও চতুর্থ রবিবার সকাল 12টা থেকে 1টা পর্যন্ত। ও physiotherapist doctor Shubhajit Pajal, BPT কাল W Bose, MPT orthopaedics, CMFRP মিয়াপ বসছেন একমাত্র রবিবার ছাড়া প্রতিদিন 11টা থেকে 3টে অবধি। তাহলে আর দেরি না করে চলে আসুন আমতলা ঘোষপাড়া, বিপি রোড, লোকনাথ মন্দিরের সন্নিকটে। যোগাযোগের নাম্বার 9147054915।
স্বপ্নের ঘর করতে চান, ভাবছেন কোত্থেকে বিল্ডিংস ম্যাটেরিয়ালস কিনবেন? তাহলে আর দেরি না করে এক্ষুনি যোগাযোগ করুন মা মনসা ট্রেডার্সে। যোগাযোগের নাম্বার 9800755389 অথবা 9007943402 অথবা 9647304225। আমাদের শাখা রাজার তালুক এবং নারায়ণপুর, Diamond Harbour. এখানে একমাত্র হোলসেল মূল্যে পেয়ে যাবেন SRMB steel, UltraTech Sam steel ও লোকাল দুর্গাপুর TMT। আসল দেখুন, তারপরেই কিনুন।
ন্যূনতম খরচে স্পেশালিস্ট ডাক্তার দেখাবেন? আপনার যে কোনো শারীরিক সমস্যায় সঠিক চিকিৎসা পেতে সোজা চলে আসুন Diamond Harbour পুলিশ স্টেশনের বিপরীতে SS ফার্মেসিতে। এখানে বসছেন পিজি হসপিটালের অর্থোপেডিক ডিপার্টমেন্টের হেড প্রফেসর ডাক্তার মুকুল ভট্টাচার্য। নিয়মিত রোগী দেখছেন প্রতি মাসে 15 দিন অন্তর রবিবার সন্ধ্যায়। উপস্থিত থাকছেন বিশিষ্ট চর্মরোগ বিশেষজ্ঞ ডাক্তার সোম শুক্লা রয়। রোগী দেখছেন প্রতি সপ্তাহে বুধবার। এছাড়াও থাকছেন জেনারেল ফিজিশিয়ান ডাক্তার দেবাদিত্য পুরকাইত নিয়মিত রোগী দেখছেন প্রতি রবিবার থেকে বুধবার। ফোনে রোগীর নাম লেখাতে অথবা বিস্তারিত জানতে সরাসরি কথা বলুন এই নাম্বারে 7797343940 অথবা 9932421765।